যারা গভর্নমেন্ট লেভেলে Upper Division Clerk বা লোয়ার ডিভিশন ক্লার্ক এই ধরনের চাকরি করতে চাইছো, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আইসিএমআর একটা দারুণ সুযোগ এসেছে কলকাতা লোকেশনের জন্য। নোটিফিকেশনটা আগেই এসেছিল, বাট এখন নতুন একটা অ্যামেন্ডাম এসেছে যেখানে নতুন করে অ্যাপ্লাই করা যাচ্ছে। যে বা যারা গভর্নমেন্ট লেভেলে এরকম লুক্রেটিভ চাকরি করতে চাইছো, ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, টোটাল ইনফরমেশনটা কালেক্ট করে প্রপারলি অ্যাপ্লাই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, টোটাল ভিডিওটা কমপ্লিট করে তবেই অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare Government and Corporate Job Training.
and make your dreams come true. Download the app now.
ICMR National Institute for Research and Bacterial Infection, যেখানে আমাদের একটা দারুণ রিক্রুটমেন্টের খবর নিয়ে একটা নতুন খবর এসেছে। এই নোটিফিকেশনটা আগেই বেরিয়েছিল, এখন নতুন করে ডেটগুলো ফাইনালাইজ হয়েছে। এখানে আমরা বিস্তারিতভাবে প্রথম জানবো যে কি কি পজিশন আছে এবং কি কি স্কেলে চাকরি করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড আছে, গ্রুপ বি, এখানে বয়সটা 30 বছরের নিচে চাইছে, তিনটে পোস্ট আছে। আমরা দেখছি পোস্ট আছে Upper Division Clerk, এটা খুব ডিরেক্ট গভর্নমেন্টের চাকরি, এটা মাথায় রাখবে। এটা তিনটে পোস্ট আছে, ইউনিভার্সিটি ডিগ্রি মানে গ্র্যাজুয়েশন হতে হবে, আর সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরিতে অফিসিয়াল কাজে তোমাকে 35 টাইপিং স্পিড রাখতেই হবে। তারপর আছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে এলডিসি তোমার 03 দিয়ে লেখা হয়, গ্রুপ সি, এখানে 5টা পোস্ট আছে, 12 পাসে এটা হচ্ছে, বাট টাইপিং স্পিডটা তোমাকে কিন্তু সেইভাবেই মেনটেন করতে হবে। তো তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ধরনের চাকরি করার জন্য তোমার টাইপিং স্পিড পজিটিভলি 35 রাখতে হবে, তবেই তুমি অফিসিয়াল কাজগুলো করতে পারবে। দুটো ফেজে ইন্টারভিউ হবে, প্রথম টায়ার 1 সিবিটি হবে, computer বেস টেস্ট, তারপর computer প্রফিসিয়েন্সি টেস্ট হবে। তো এইভাবে তোমার পরীক্ষাগুলো হবে। পরীক্ষাতে যে সিলেবাস আছে, English language, general knowledge, general intelligence, computer aptitude, quantitative aptitude, 20 20 করে 5টা ইকুয়াল ডিভিশন করা আছে, 100 মার্কস থাকবে। তোমাকে সেইভাবে পরীক্ষাটা ক্লিয়ার করতে হবে, এটা মাথায় রাখবে। computer প্রফিসিয়েন্সি মানে computer হাতে কলমে তুমি কতটা জানো সেটা অলরেডি বললাম, up to 45 word per minute typing speed, হিন্দিতে 40, এটা তোমাকে করতেই হবে, মানে পেতেই হবে। আর এক্সেলে মাস্টারপিস হতে হবে, পাওয়ার পয়েন্ট ওয়ার্ডে তোমাকে ভালো জানতে হবে। তো আর ভালো যদি এক্সপিরিয়েন্স থাকে তুমি আপ টু 5 মার্কস এখানে পেতে পারো। তো সব মিলিয়ে এটা সুবর্ণ সুযোগ। এটা আমি ভিডিওর ডেসক্রিপশানে তোমাদেরকে লিঙ্কটাও শেয়ার করব, সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করতে পারো। নোটিফিকেশানটা আগেই বেরিয়েছিল, রিসেন্টলি অ্যাপ্লিকেশনের লিঙ্ক বা অন্যান্য প্রসেসগুলো অ্যাক্টিভেট করার জন্য আবার একটা নোটিফিকেশান বেরিয়েছে। যারা যারা অ্যাপ্লাই করতে চাও ভিডিও ডেসক্রিপশানে যাও, প্রপারলি লিঙ্কটা ফলো করো এবং অ্যাপ্লাই করো। ভিডিও সাথে থাকো আর পুরো ভিডিওটাকে আরেকবার অ্যানালাইসিস করে তবেই প্রপারলি অ্যাপ্লাই করো।